বাবা আদম থেকে শুরু করে নিয়ে কিয়ামত পর্যন্ত যত লোক এই জমিনে চলাচল করেছে, যত জিনেরা চলাচল করেছে, সমস্ত মানুষ এবং জিন আল্লাহ তাআলা কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড় করাবেন। বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে উত্থিত করবে, এটা অস্বীকার করার কোনো সোর্স নাই, অস্বীকার করতে পারবেন না। আপনি রব্বুল আলামিনের সামনে উঠে গেলেন, কথাগুলো আমাকে এবং আপনাদের প্রত্যেককেই আল্লাহ যেন আমল করার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। রব্বুল আলামিনের সামনে আপনি উঠে দাঁড়ালেন। এবার রব্বুল আলামিন বলছেন, তুমি পৃথিবীতে যতদিন হায়াত পেয়েছিলে, এই হায়াতের প্রতিটি মুহূর্তে যে কার্য সম্পাদন করেছ, সমস্ত কাজের একটা তালিকা কিন্তু আমি রেকর্ড করে রেখে দিয়েছি। এই কাজের তালিকা প্রদান করা হবে। এটাকে বলা হয় কিতাব, এটাকে বলা হয় আমলনামা, এটাকে বলা হয় নামায় আমল। আপনি যা বলেন, এটা একটা কাজের তালিকা মাত্র, আর কিচ্ছু না। আপনি পৃথিবীতে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যত কাজ করেছেন, সমস্ত কাজের একটা তালিকা, বিশাল বড় একটা তালিকা রব্বুল আলামিন রেকর্ড করে রেখে দিয়েছেন। এটা আপনার হাতে দেওয়া হবে। আপনাদের কাছে প্রশ্ন, আমলনামা ডান হাতে পাবে কারা বলেন? বুঝে না কথা? আমলনামা ডান হাতে পাবে কারা বলেন? মোমেন মুসলমান, এটা প্রাইমারি স্টেজে বলা যেতে পারে, যারাই আমলনামা ডান হাতে পাবে তারাই জান্নাতি। বলি সুবহানাল্লাহ। আমলনামা ডান হাতে পাওয়া মানে দারুণ একটা বিরাট সুযোগ, আপনি জান্নাতি। এটা প্রাথমিকভাবে বলা যেতে পারে আপনি জান্নাতি। আমলনামা পেয়ে গেলেন। পৃথিবীতে আপনি কনকনে শীতকে উপেক্ষা করে সালাত প্রতিষ্ঠিত করেছেন। অনেক কষ্ট হওয়া সত্ত্বেও আপনি আল্লাহ তাআলার হুকুম ছেড়ে দেন নাই। আপনি তো আমলনামাটা ডান হাতে পেয়ে গেলেন। আবারও দিল থেকে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই আমলনামার জন্য যেন এই ডান হাতটাকে কবুল করেন, বলি আমিন। ডান হাতটা একটু দেখান আল্লাহ তাআলাকে, আমিন। আল্লাহ যেন আমাদের প্রত্যেকের আমলনামাকে এই ডান হাতে প্রেরণ করেন, সবাই বলি আমিন।